নমস্কার বন্ধুরা, GK BANGLA GYAN চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকের প্রথম প্রশ্ন, সকালে খালি পেটে কি খাওয়ার অভ্যাস করলে দ্রুত ওজন কমতে শুরু করে? উত্তরটি হলো, সকালে খালি পেটে ফাইবার সমৃদ্ধ ফল খাওয়া ওজন কমানোর জন্য খুবই কার্যকরী। তাই বিশেষজ্ঞরা বলছেন, সকালে খালি পেটে পেঁপে, আপেল, স্ট্রবেরি, শসা খাওয়া ভালো। তবে রাতে ভিজিয়ে রাখা বাদাম সকালে খেলেও ওজন কমতে শুরু করে। এছাড়া কুসুম গরম জলে সামান্য লেবুর রস আর মধু মিশিয়ে খেলেও দ্রুত ওজন কমতে শুরু করে। পরের প্রশ্ন, বাড়ির কোন স্থানে ঝাঁটা রাখলে সংসারে চূড়ান্ত দুর্ভাগ্য আসতে পারে? উত্তরটি হলো, বাস্তুশাস্ত্র অনুযায়ী বাড়ির উত্তর পূর্ব দিকে অর্থাৎ ঈশান কোণে কখনো ঝাঁটা রাখা উচিত না, কারণ এই দিক দেবতাদের স্থান হিসেবে গণ্য করা হয়। তাই ঈশান কোণে ঝাঁটা রাখলে ঘরের পবিত্রতা নষ্ট হতে পারে, সংসারে আর্থিক সমস্যা দেখা দিতে পারে, পারিবারিক অশান্তিও দেখা দিতে পারে। পরের প্রশ্ন, আমরা সকলেই জানি যে গরমের সময় ঘাম হয় এবং দুর্গন্ধ বেরোয়, কিন্তু ঘামের দুর্গন্ধ কমানোর সহজ উপায় কি? বন্ধুরা, প্রশ্নগুলি ভালো লেগে থাকলে লাইক করে দিও। উত্তরটি হলো, ঘামের দুর্গন্ধ একটি সাধারণ সমস্যা যা ব্যাকটেরিয়া এবং ঘামের মিশ্রণের কারণে হয়। তবে প্রতিদিন স্নান করার সময় অ্যান্টিব্যাকটেরিয়াল সাবান ব্যবহার করলে ঘামের দুর্গন্ধ কমে যেতে পারে। তাছাড়া স্নানের পর শরীর ভালোভাবে মুছে শুকনো রাখলেও ঘামের দুর্গন্ধ কমে যেতে পারে। এছাড়া গরমের সময় সুতির পোশাক পরলে ঘাম কম হয়, ফলে দুর্গন্ধ কমে। পরের প্রশ্ন, কিছু কিছু ওষুধের পাতার মাঝে ফাঁকা জায়গা থাকে কেন? বন্ধুরা, ঠিক এই রকম আরও অজানা নতুন নতুন প্রশ্ন উত্তর জানার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। উত্তরটি হলো, কিছু কিছু ওষুধের পাতার মাঝে যে ফাঁকা জায়গা রাখা হয় তা ওষুধের নিরাপত্তা, গুণমান, উৎপাদন দক্ষতা এবং ব্যবহারকারীর সুবিধার কথা মাথায় রেখে রাখা থাকে। পরের প্রশ্ন, সবসময় দাঁড়িয়ে দাঁড়িয়ে জল পান করা কি ভালো?
উত্তরটি হলো, সব সময় দাঁড়িয়ে দাঁড়িয়ে জল পান করা আমাদের শরীরের জন্য ক্ষতিকর হতে পারে, কারণ দাঁড়িয়ে জল খেলে জল দ্রুত শরীরে প্রবেশ করে, ফলে কিডনিতে চাপ পড়ে। তাছাড়া হজমে সমস্যা হতে পারে, হাড় ও জয়েন্টে সমস্যা হতে পারে, নাভির চারপাশের পেশি দুর্বল হতে পারে। তাই বসে শান্তভাবে ধীরে ধীরে জল পান করা সব থেকে উপকারী। পরের প্রশ্ন, সকালে ঘুম থেকে উঠে কিছুটা সময় দৌড়ালে কি হয়? উত্তরটি হলো, সকালে ঘুম থেকে উঠে কিছুটা সময় দৌড়ানো শরীর ও মন উভয়ের জন্যই অত্যন্ত উপকারী হতে পারে, কারণ দৌড়ানোর ফলে রক্ত সঞ্চালন বাড়ে এবং শরীরে এন্ডোরফিন নামক হরমোন নিঃসৃত হয়, ফলে শক্তি বৃদ্ধি পায়, ওজন নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করে, হৃৎপিণ্ডকে শক্তিশালী করে তোলে, পেশি ও হাড়ের শক্তি বৃদ্ধি করে, ফুসফুসের কার্যকারিতা উন্নত হয় এবং শ্বাস প্রশ্বাসের ক্ষমতা বাড়ে। পরের প্রশ্ন, আমরা সকলেই জানি যে রান্নার স্বাদ বাড়ানোর জন্য পেঁয়াজ দেওয়া হয়, কিন্তু পেঁয়াজ কাঁচা খেলে কি হয়? উত্তরটি হলো, পেঁয়াজ শুধু রান্নার স্বাদই বাড়ায় না, এটি কাঁচা খেলেও অনেক উপকার পাওয়া যায়, কারণ কাঁচা পেঁয়াজে প্রচুর পরিমাণে ভিটামিন সি এবং অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, যা শরীরের ইমিউন সিস্টেমকে শক্তিশালী করে এবং ঠান্ডা, ফ্লু ও ভাইরাল সংক্রমণের বিরুদ্ধে লড়তে সাহায্য করে। তাছাড়া কাঁচা পেঁয়াজ রক্তচাপ নিয়ন্ত্রণে রাখে এবং হৃদরোগ ও হার্ট অ্যাটাকের ঝুঁকি কমাতে সাহায্য করে। পরের প্রশ্ন, পৃথিবীর কোন দেশের প্রতিটি মানুষ একটি আইফোনের মালিক? উত্তরটি হলো, আসলে পৃথিবীতে এমন কোনো দেশ নেই যেখানে প্রতিটি মানুষ একটি আইফোনের মালিক। তবে পৃথিবীর অন্যতম ধনী দেশ বলা হয় মোনাকো দেশকে এবং এই দেশের জনসংখ্যাও কম, তাই প্রায় সবাই আইফোন ব্যবহার করে। তাছাড়া জাপান দেশের প্রায় 70% স্মার্টফোন ব্যবহারকারী আইফোন ব্যবহার করেন এবং মার্কিন যুক্তরাষ্ট্রের প্রায় 56% স্মার্টফোন ব্যবহারকারী আইফোন ব্যবহার করেন। পরের প্রশ্ন, পটল খেলে কি প্রস্রাবের সমস্যা কমে যায়?
উত্তরটি হল, পটল একটি জনপ্রিয় সবজি যা শুধু সুস্বাদুই নয়, এর অনেক ঔষধি গুণও রয়েছে, কারণ এটি প্রস্রাবের সমস্যা কমাতে বা মূত্রনালীর স্বাস্থ্য ভালো রাখতে পরোক্ষভাবে সাহায্য করতে পারে। আসলে পটলে প্রচুর পরিমাণে জল থাকে, আর জল বেশি পান করলে তা প্রস্রাব উৎপাদন বাড়ায় এবং মূত্রনালী পরিষ্কার রাখতে সাহায্য করে। তাছাড়া পটল শরীরের পিএইচ ভারসাম্য বজায় রাখতেও সাহায্য করে। পরের প্রশ্ন, প্রতিদিনের খাদ্য তালিকায় কোন ফল খাওয়া শুরু করলে পুরুষের শক্তি 50 গুণ বেড়ে উঠবে? উত্তরটি হল, প্রতিদিনের খাদ্য তালিকায় আপেল আর নাশপাতি খাওয়া শুরু করলে। পরের প্রশ্ন, আন্তর্জাতিক যোগ দিবস কবে পালন করা হয়? উত্তরটি হল, আন্তর্জাতিক যোগ দিবস প্রতি বছর 21শে জুন তারিখে পালন করা হয়। আসলে যোগ হল প্রাচীন ভারতে উদ্ভূত এক বিশেষ ধরনের শারীরিক ও মানসিক ব্যায়াম এবং আধ্যাত্মিক অনুশীলন প্রথা বা যোগব্যায়াম, যার প্রধান উদ্দেশ্য মানুষের শারীরিক ও মানসিক সুস্থতা বিধান। বন্ধুরা, আজ এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওতে নতুন কিছু তথ্য নিয়ে হাজির হব।